সাধ্য সাধন করেছেন, কত বৃদ্ধকে বাঁচিয়ে দিয়েছে।
কত মৃতকে বাঁচিয়ে দিয়েছে। আপনার পায়ে পড়ছি,
আপনার আপনার পায়ে পড়ি মহর্ষি।
বাঁচিয়ে দিন রোহিতাশ্বকে। বিশ্বামিত্র, না না হরিশ্চন্দ্র, তোমাকে শাস্তি দিতে এসে
না না হরিশ্চন্দ্র, তোমাকে শাস্তি দিতে এসে আমি আমার জপ তপ সাধনা সব বিসর্জন দিয়েছি।
আমি আমার জপ তপ সাধনা, আমি মহর্ষি নই।
আমি আমি আর এখন মহর্ষি নই।
সন্ধ্যা ওঠো, সন্ধ্যা ওঠো। না না মহর্ষি,
না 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 মহর্ষি, ওই তো আমি দেখতে পারছি আপনার ললাটে ভেসে উঠছে আপনার তপশক্তি, ওই জ্যোতি।
ওই তো আমি দেখতে পাচ্ছি আপনার ললাটে ভেসে উঠেছে আপনার তপশক্তি, ঐহিকের জ্যোতি। মহর্ষি বাঁচিয়ে দিলে আমার পুত্রকে।
মহর্ষি, বাঁচিয়ে দিন আমার
বিশ্বামিত্র, তোমরা সত্যি বলছো?
তোমরা তোমরা সত্যি বলছো?
হ্যাঁ মহর্ষি, আপনি ফিরে পেয়েছেন আপনার তপশক্তি।
হ্যাঁ মহর্ষি, আপনি আপনি ফিরে পেয়েছেন আপনার তপবল।
তাই তাহলে এসো,
তাহলে তাহলে এসো।
এদিকে আসেন। আপনি পায়ে পড়েছেন।
ওম নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ।
নমো নমঃ। হে বৈকুণ্ঠ বিহারী নারায়ণ,
হে বৈকুণ্ঠ বিহারী নারায়ণ, হে প্রভু, কৃপা করো, কৃপা করো।
হে প্রভু, কৃপা করো, কৃপা করো। নমস্তস্যৈ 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 নমঃ।
নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ।
হে মহাকালেশ্বর,
হে মহাকালেশ্বর, হে শিবশঙ্কর, তোমার হাতেই জীবের মরণ বাচন।
শিব শঙ্কর, তোমার হাতে জীবের বাঁচন মরণ। হে ভোলানাথ, সমুদ্র মন্থনের প্রাককালে
হে ভোলানাথ, সমুদ্র মন্থনের প্রাককালে সমস্ত বিষ তুমি পান করেছিলে, রক্ষা করেছিলে বিশ্ববাসীকে।
সমস্ত বিষ তুমি পান করেছিলে, রক্ষা করেছিলে বিশ্ববাসীকে। হে বিষহারী মহেশ্বর,
হে হে বিষহারী মহেশ্বর,
রোহিতের বিষ তুমি ফিরিয়ে নাও।
তুমি তুমি রোহিতের বিষ তুমি ফিরিয়ে নাও প্রভু, রোহিতের বিষ তুমি ফিরিয়ে নাও।
আমি আমি হলফ আমি হলফ করে বলছি,
আমি আমি শপথ করে বলছি, তুমি চাইলে আমি অনন্তকাল অনন্তকাল নরক যন্ত্রণা ভোগ করব।
তুমি চাইলে আমি অনন্তকাল অনন্তকাল নরকে বাস করব। শুধু রোহিতাশ্বকে বাঁচিয়ে দাও,
শুধু শুধু রোহিতাশ্বকে বাঁচিয়ে দাও প্রভু, রোহিতাশ্বকে বাঁচিয়ে দাও।
রোহিতাশ্বকে বাঁচিয়ে জাগো, জাগো রোহিতাশ্ব, জাগো।
জাগো জাগো রোহিতাশ্ব, জাগো জাগো।
মা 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 মা।
হরিশ্চন্দ্র,
এবার তুমি তোমার রাজ্য ফিরিয়ে নিয়ে
এবার তুমি তোমার রাজ্য ফিরিয়ে নাও বৎস।
আমায় দায় মুক্ত করো।
আমাকে আমাকে তুমি দায় মুক্ত করো।
তোমার ত্যাগের মহিমায়
তোমার ত্যাগের মহিমায় আমি আমি ধন্য গর্বিত।
আমি ধন্য গর্বিত। অযোধ্যার সিংহাসনে
অযোধ্যার সিংহাসনে একমাত্র তোমাকেই মানায়।
একমাত্র তোমাকেই শোভা পায়। আমি সেখানে ম্রিয়মান।
আমি আমি সেখানে ম্রিয়মান।
জয় মহারাজ হরিশ্চন্দ্র জয়।
জয় মহারাজ হরিশ্চন্দ্রের জয়, জয় মহারাজ হরিশ্চন্দ্রের জয়।
জয় মহারাজের জয়।
মহারাজ হরিশ্চন্দ্রের রাজ মুকুট পরে দিন। মহারানী শৈব্যাকে আশীর্বাদ করুন, তার রাজপুত্রকে আশীর্বাদ করুন। জয় মহারাজ হরিশ্চন্দ্রের জয়, জয় মহারাজ হরিশ্চন্দ্রের জয়, মহারাজ হরিশ্চন্দ্রের জয়।
আমার গুরুদেবের রাজাগিরি এখানে শেষ।
আমার গুরুদেবের রাজাগিরি এখানেই শেষ। বাস, এবারে চলুন গুরুদেব, রাজ গুটিয়ে আমরা বনের মানুষ বনেই।
এবার চলুন গুরুদেব। হ্যাঁ চলো বৎস,
হ্যাঁ বাবা ঠাকুর, তুমি ঠিকই বলেছ।
উষা বন্দনার সময় হয়ে গেছে,
উষা বন্দনার সময় হয়ে গেছে, শীঘ্র শীঘ্র এসো, আমরা
শীঘ্র এসো।
বনের মানুষ
বন্দনার আয়োজন করি।
জয় মহারাজ হরিশ্চন্দ্রের জয়।
বনেই চলে যায়, বনেই চলে যায়।
জয় মহারাজ হরিশ্চন্দ্রের জয়, জয় মহারাজ
জয় বাবা বিশ্বনাথের।
আরে क्या,
হরিশ্চন্দ্রের
আমি স্বপ্ন দেখছি না তো,
আমি স্বপ্ন দেখছি না তো?
জয়।
আমার হরিয়া রাজা।
আমার হরিয়া রাজা, আরে ও লখিয়া, আমার হরিয়া রাজা, আমার হরিয়া রাজা।
আরে ও লখিয়া, জলদি আয়, আমার হরিয়া রাজা। হরিশ্চন্দ্র বাবা, এই তোমার বহু, আর এই তোমার দাদা ভাই।
বাবা, এই তোমার বহু আর এই তোমার দাদা ভাই।
বাহ বেটা বাহ, क्या তাজ্জুব, क्या তাজ্জুব।
বাহ বেটা বাহ, क्या তাজ্জুব, क्या তাজ্জুব।
জয় বাবা বিশ্বনাথ কি।
জয় বাবা বিশ্বনাথের জয়, জয় বাবা বিশ্বনাথের, জয় বাবা বিশ্বনাথ।